না, আমরা ওখানে গিয়ে ডিটেলস আলোচনা করে আধ ঘন্টা পরে।
অনেকক্ষণ তো মিটিং হলো, কি দাবি জানালেন এবং কি এখনো কোনো
আমাদের দাবিপত্র আগেই আপনাদের দেখিয়েছি। আমাদের তিনটে দাবি ছিল যে এই যে ষোলো তারিখ থেকে আসন্ন ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা পেছাতে হবে, কারণ আমাদের রিভিউ পিটিশন আমরা দেখব, তারপর ফর্ম ফিল আপটা শুরু করতে হবে। দ্বিতীয় দাবি ছিল আমাদের রিপ্যানেলিং এবং ওএমআর দিয়ে রিপ্যানেলিং করা, এবং না, এটা তৃতীয় দাবি ছিল। এবং দ্বিতীয় দাবি ছিল যে আমাদের যে আমরা যোগ্য, সেই যোগ্য যারা আমরা স্কুলে যাচ্ছি, আমরা বেতন পাচ্ছি, এবং যে লিস্ট ডিআই অফিসে আছে, সিবিআই দিয়েছে, এই লিস্টকে সার্টিফাইড যোগ্য আকারে পাবলিক ডোমেনে দিতে হবে। এই তিনটে আমাদের দাবি ছিল। আমরা দীর্ঘক্ষণ মিটিং করলাম, কিন্তু আমরা কোনো রকম সদর্থক আশা পাইনি।
চেয়ারম্যানের তরফ থেকে কি জানানো হলো, তিনি কি বললেন?
উনি কি অ্যাকচুয়ালি কিছু বলতে পারলেন না। উনি বললেন যে আমরা আলোচনা করে দেখছি, কিন্তু আমাদের সেই আশা আমরা দেখতে পাচ্ছি না।
তাহলে আপনাকে অবস্থান চালিয়ে যাবেন ওখানে?
এখন কি করবে?
এটা আমরা ওখানে গিয়ে আলোচনা করব। আমাদের আমরা তো সব একাই না, আমাদের টিম আছে, আমরা আলোচনা করে আপনারা গ্রুপটা ফলো করুন, গ্রুপে আমরা লিখে দিচ্ছি, আমরা প্রেস রিলিজ করবো।